প্রেমের বিষয়ে দর্শে গো যারে বলো কি করিবি ও যাই তার গো বিষে পরাণ আয় প্রেমের বিষ বলো প্রেমের বিষে দর্শে গো যারে কি করিবি ও যাই তার গো বিষে পরাণ আয় প্রেমের লাইলির প্রেমে পাগল গো হইয়া মজনু গেল পা আগুন হইয়া গো মিশে পরাণ যায় প্রেমের আরে পরাণ যায় প্রেমের। মুর্শিদ নাম যারে রীতি রে গো ভরা তার ভরা কি যা আই গো মারা গো বিষে পরাণ যায় প্রেমের
বিষে পরাণ যায়,
আরে পরাণ যায় প্রেমের
বিষে পরাণ যায়।
সদয় হইলে মুর্শিদ গো সুজন সকল বিস্তার গো ওই নিবারণ গো বিষে পরাণ যায় প্রেমের বিষে পরাণ যায় গো হাইরে পরাণ আয় প্রেমের
বিষে পরাণ যায় গো।
লাইলির প্রেমে পাগল গো হইয়া বল মজনু গেল পা আগুন হইয়া গো বিষে পরাণ যায় প্রেমের
বিষে পরাণ যায়,
আইরে পরাণ যায় প্রেমের বিষে পরাণ যায়। ভান্ডারির প্রেমে পাগল গো হইয়া আমার বাবা নজরুল শাহ গেল পা আগুন হইয়া গো বিষে পরাণ যায় প্রেমের বিষে যায় গো হাইরে পরাণ যায় প্রেমের বিষে
পরাণ যায়।
সদয় হইলে মুর্শিদ গো সুজন সকল বিস্তার হইনি বারণ গো বিষে পরাণ যায় প্রেমের বিষ পরাণ যায় গো হাইরে পরাণ যায় প্রেমের বিষ।
হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আর ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন। ভিডিওটা করার উদ্দেশ্য একটাই যে বর্তমান যুগে এরকম মেয়ে বা ছেলে ছাগি রাখার ভান করে এরকম কাজকর্ম করে, তার জন্য এই ভিডিওটা বানাইলাম।